আজকে চলে এসেছি একটা নিমন্ত্রণ বাড়িতে। দেখো আমার বৌদির কেমন রিয়াকশন, গরমে কেমন বসে আছে। এখন 3:30 বাজে, তবু আমরা জায়গা পাইনি, সিট পাইনি। এই দেখো ছাদের ওপর গরমের মধ্যে প্যান্ডেল হয়েছে। উফ কি গরম, বৈশাখ মাসের গরম বুঝতেই পারছো। এই দেখো আমার পতিদেব বসে আছে, এখনও পর্যন্ত পাতা গ্লাস কিচ্ছু দেয়নি, জল দেয়নি। এই দেখো এবার পাতা চলে এসছে আর দিয়ে গেছে লেবু। এরপর দিয়েছে দেখো বেগুনি আর স্যালাড। দেখো আমার পতিদেব কেমন খাচ্ছে, আর আমি এদিকে খাচ্ছি, আমি ক্যামেরা করছি তাই আমার মুখটা দেখাতে পারিনি। তারপর দিয়েছে পোলাও, চানা মশলা। ও পোলাওটা খুব সুন্দর হয়েছে, তাই আমি দুবার খেয়েছি। তারপর দিয়েছে পাঁপড় ভাজা, শাক, ভাত, পটল চিংড়ি। ডালটা আমি নিইনি, কেননা আমি গরমে ডালটা খেতে পছন্দ করি না। তাই দেখো আমার পতিদেব কেমন খাচ্ছে। দেখো আমার খাওয়াটা তোমাদেরকে দেখাতে পারছি না, ও আমার খুব কষ্ট হচ্ছে, তোমাদের দেখাতে পারিনি। তাই এই যে আমার কন্যা, আমার কন্যাও খাচ্ছে, একটা কিচ্ছু খাচ্ছে না। ওর পাতাটা তোমরা শুধু একবার দেখো। হ্যাঁ, আর আমার তারপরে দিল চিকেন। ও চিকেনটা খুব সুন্দর হয়েছে, খেতে খুব ভালো লাগছিল, কিন্তু গরম খুব অল্প খেয়েছি। তারপরে দিল চাটনি, পাঁপড়, বুঝতেই তো পারছো গ্রামের ভোজ। ও খুব সুন্দর রান্না হয়েছে, খেতে খুব টেস্ট হয়েছে, সবাই মিলে খেলে খুব আনন্দ হতো। তারপরে দিল গ্রামের ব্যাপার বুঝতেই পারছো, আর অন্নপ্রাশন, তাই দিয়ে দিয়েছে পায়েস। মিষ্টি কিন্তু দুটো দিচ্ছিলো, আমি কিন্তু একটা নিয়েছি, মিষ্টি অত আমি পছন্দ করি না। হ্যাঁ দেখো আমার পতিদেবেরও খাওয়া হয়ে গেল। তারপর দিল লট চমচম, তারপর লাস্টে কী দিল বলো তো? তারপর লাস্টে দিল আইসক্রিম। আইসক্রিমটা আমি সিটে বসেই খেয়ে নিলাম, কেননা আমার মেয়ের এখনও খাওয়া হয়নি, আমাকে বসে থাকতে হয়েছে অনেকক্ষণ ধরে। গরমে আমার খুব কষ্ট হয়েছে, তাই আমার স্বামীও আইসক্রিমটা খেতে লেগেছে। হ্যাঁ, ভোজটা খেতে খুব ভালো লাগলো, গ্রামের ভোজ বুঝতেই পারছো। তারপরে দিয়ে দিল হজমোলা, তারপর টাটা বাই বাই। ও গরমের।